আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা যারা পেয়ে গেছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর। দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে সেটা কিন্তু রাজ্য সরকার জানিয়ে দিয়েছে এবং দ্বিতীয় কিস্তি কারা পাবে সে নিয়ে কিন্তু নতুন গাইডলাইন্স নবান্ন থেকে শুরু করে দিয়েছে, জারি করেছে। সেই গাইডলাইন্সগুলো যেগুলো না মানলে কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেলেও দ্বিতীয় কিস্তির বাকি টাকাটা কিন্তু আপনি পাবেন না। সেই গাইডলাইন্সগুলো কী কী সেটা কিন্তু বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
আবাস যোজনায় দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার আগে ফের একবার যাচাই পর্ব চলবে। দেখতে পাচ্ছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার আগে কিন্তু আবারও যাচাইকরণ প্রক্রিয়াটা চলবে। শুক্রবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার রিভিউ মিটিংয়ে সে কথা জানিয়ে দেওয়া হলো। ছিলেন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, পঞ্চায়েত দপ্তরের সচিব পি উলগানাথন, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা শাসক আয়েশা রানী সহ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিক, বিধায়ক, কর্মাধ্যক্ষ ও জনপ্রতিনিধিরা। শুধুমাত্র আবাস যোজনার বাড়ি নিয়েই নয়, জেলার সমস্ত সরকারি প্রকল্পের পর্যালোচনা করা হয়েছে এই উচ্চ পর্যায়ের বৈঠকে। শহর বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে জেলা প্রশাসন এবং ত্রিস্তর পঞ্চায়েতের আধিকারিকদের নিয়ে বৈঠকে বসেন কিন্তু মন্ত্রী প্রদীপ মজুমদার। আর ওই সভাতেই পঞ্চায়েত দপ্তরের সচিব পি উলগানাথন আবাস যোজনায় বেশ কয়েকটি নির্দেশিকার কথাও কিন্তু জানিয়েছেন। তিনি বলেন, যাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে তাদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে হবে। দেখতে পাচ্ছেন, যাদের প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তারা বাড়ি করেছে কিনা সেটা কিন্তু পরিদর্শন করে আধিকারিকরা দেখবে। সেই ছবি মিলিয়ে দেখার পরেই উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা মিলবে। যদি প্রথম কিস্তির টাকা পেয়ে আপনি যদি বাড়ি তৈরি না করেন, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আপনি পাবেন না। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে আপনি যদি বাড়ি তৈরি করেন এবং সেই ছবি মিলিয়ে দেখবে আধিকারিকরা পরিদর্শনে এসে, তারপরেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন আপনি। বৈঠকের পর প্রশাসনিক সূত্রে জানা যায়, আবাসে প্রথম কিস্তির টাকা পেয়েছেন আটাত্তর হাজার চারশো তেইশ জন, কিন্তু নানান কারণে এখনও ছ হাজার দুশো ছিয়াশি জন বাড়ি বাড়ি তৈরির কাজে কিন্তু শুরু করতে পারেনি। এবার সমস্ত কাজ খতিয়ে দেখবে পঞ্চায়েত ও ব্লক স্তরের আধিকারিক এবং কর্মীদের নিয়ে গড়া দল। তারা কাজ দেখবেন, সন্তুষ্ট হলে তবেই কিন্তু মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। তবে বাড়ি তৈরিতে সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে বালির অতিরিক্ত দাম বেড়ে যাওয়াটা। সে কথাও আলোচনা হয় এদিন বৈঠকে। এ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জেলাশাসক আয়েশা রানী আশ্বাস দেন। এদিকে পর্যালোচনা বৈঠকে মন্ত্রী এবং সচিব দুজনেই কিন্তু জেলায় আনন্দধারা প্রকল্পের কাজকর্মে ক্ষোভ প্রকাশ করেন। এই প্রকল্পে পূর্ব বর্ধমানে কুড়ি হাজার স্বনির্ভর গোষ্ঠী গড়ে তোলার লক্ষ্য ছিল, কিন্তু মাত্র চব্বিশ শতাংশ পূরণ হয়েছে। গোষ্ঠী গড়ে তোলার জন্য সচিব আবারও সকলকে কিন্তু উদ্যোগ নিতে বলেন। দেখতে পাচ্ছেন, আবাস যোজনা নিয়ে যে গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দিয়েছে দেখুন, প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে আপনি যদি বাড়ি তৈরি না করেন তাহলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন না। প্রথম কিস্তির টাকার পরে আপনি বাড়ি তৈরি করবেন, সেই বাড়ি আপনার আধিকারিকরা গিয়ে পরিদর্শন করবে, যদি সন্তুষ্ট হয় তারপরেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু পেয়ে যাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।